নগরকান্দার তাওহীদি জনতা, ছাত্র জনতা, ওলামায়ে কেরাম, সবাইকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে একত্রিত হয়েছি। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী আমাদের মহাগ্রন্থ আল কোরআনকে নিয়ে অবমাননা করেছে। সে আমাদের দেশের শত্রু, সে আমাদের মানবতার দুশমন, সে আমাদের জানের দুশমন, সে আমাদের প্রাণের দুশমন। অনতি বিলম্বে তার সাথে একটাই ডিল হবে, তার ঘাড় থেকে মাথা আলাদা করতে হবে। যদি এটা না করতে পারি, তাহলে মনে করবো আমরা ব্যর্থ জাতি। এদেশে 95% মুসলমান, 95% মুসলমানের দেশে, শাহজালালের দেশে, শাহপরানের দেশে, খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরিদের দেশে এমন অপকর্ম চলবে, এটা 95% মুসলমান এক মুহূর্তের জন্য মেনে নিবে না। অনতি বিলম্বে সরকার প্রধানকে বলতে চাই, যদি উপযুক্ত শাস্তি আপনি দিতে ব্যর্থ হন, তাহলে বাংলার মুসলমানের কাছে আপনি সোপর্দ করুন। বাইতুল মুকাররমের উত্তর গেটে তাদেরকে মাথা নিচু করে পা উপরের দিকে দিয়ে একটা করে জুতা আর একটা করে ঝাড়ু, তাকে এইভাবে করে নমরুদের উত্তরসূরি সে, নমরুদের মতোই তাকে হত্যা করা হবে। মোহতারাম হাজিরিন, দ্বীনের কাজ করতে অনেক বেশি দল লাগে না, অনেক বেশি সংগঠন লাগে না, অনেক লোক লাগে না। এমন একটি দল তৈরি হবে যারা ইসলামের পক্ষে দাঁড়াবে। আমরা যারা ভাবতেছি যে কে আসলো না কে আসলো, কার বক্তব্য কেমন, কার বক্তব্য কেমন, এটা দেখার টাইম নাই। ইমানি চেতনা থেকে আমরা যখন যে অবস্থায় থাকবো, ইনশাআল্লাহ কোরআনের পক্ষেই থাকবো ইনশাআল্লাহ। আজ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয় যে দেশের কিছু মুসলমান তারা ক্ষমতার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। ইসলামের নাম দিয়ে তারা পূজার মণ্ডপে গিয়ে গীতা পাঠ করছে। এরা পরিপূর্ণ ইসলামী দলের মধ্যে থাকতে পারে না। এরা ইসলামের নামে মুনাফেক, এদের থেকে দূরে থাকতে হবে। আমরা ইমানের জায়গা থেকে প্রতিবাদ জানিয়েছি, আল্লাহর কাছে সোপর্দ করলাম। ইনশাআল্লাহ এতটুকু যদি কাজ না হয়, এমন কর্মসূচি দিব, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে তলায় তলিতে বিদ্রোহের আগুন চলবে ইনশাআল্লাহ।